দুর্নইতে এই এত জায়গা থাকতে বিল্লা সারে আমাকে কোন এলাকায় পাঠাইলে?
এই গুগল ক্রোমে সার্চ দিলাম, ইতে সার্চ দিলাম, এক কোনো তাই এই কানা গ্রামই আমি পাইলাম না।
বুঝলাম না কানা গ্রামটা কোন দিকে। দেই তো ও সামনে মনে হয় ওই একটা মুরব্বী চাচা আইতেছে, ও চাচার দ্বারে জিগাইলি মনে হয় পাবো আনে।
হ্যাঁ হ্যাঁ চাচা,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দুদু, কেমন আছেন?
কি ক বাবারা, তোমরা কই গুইন্না আইছো?
আমরা চিটাগং থেকে বড় স্যারে পাঠাইছে এই কানা গ্রাম। কানা গ্রামটা চেনেন চাচা?
মানা গেরাম?
কানা গ্রাম, কানা গ্রাম।
ও এইবার পাইছি বাবা, ময়না গেরাম। হ্যাঁ দি পিছনে থুইয়ে আইছো।
কি কয়?
আরে সঠিক জায়গায় আইছি, বড় স্যারে কইছে না ও এলাকার মানুষে কেউ কানে শুনে না, আমরা ঠিক জায়গায় আইছি, বুঝছো?
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয় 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 হয়, আমি একমাত্র ঠিক মানুষের দ্বারে তোমরা পড়ছো তেনজনে।
এইটাও বলে ঠিক মানুষ কানে হন না, কিছু কই একটা শুনে আর একটা।
আরে যা হইছে জিগে
এই গ্রামের মধ্যে আমি একটু ভালো শুনি, আর যারা আছে কেউ রে কেউ মানে না।
হ্যাঁ ও কয় কি, এইটাই বলে কানে বেশি শুনে, তারগুলো কি বয়রা, জন্মের বয়রা?
হইতে পারে।
কয়রা কয়রা
না চাচা না, বয়রা।
কয়রা,
বয়রা বয়রা চাচা বয়রা।
আরে কয়রা গ্রাম, হ্যাঁ তো এই গ্রামের পরের গ্রাম কয়রা গ্রাম। তো তোমরা এমনি আইছো কেমন? ওরা আমার দ্বারা একটু খুললে কও, আমি একটু বুঝি ভালো।
কি কানা লইয়ে যে ঠেকলাম, এই কানার যে বুঝাইতে রে কোনো মানুষ, হ্যাঁ গঙ্গা হইলো তো বুঝন যায়, কানারে বুঝাইতে রে।
তো তোমরা কি কাজে আইছো একটু কও দেখি।
আমরা আইছি সামনে একটা বড় একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের একটু দেখাশোনা করতে আইছি, স্যারে আইবে পরে ঢাকার দিয়া, আমাকে পাঠাইছে আগে লোকেশনটা দেখতে।
গোরস্থান? তোমরা গোরস্থান বানতে আইছো দূরে গুন্যা? বা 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 বা, এটা ভালো কাজ। আমাগো গ্রামে মানুষ মরলে আসলে আমরা খুঁজতে বেড়াই মানুষজন, আর তোমরা ঢাকা গুন্যাই পড়ছে গোরস্থান বানতে, এটা তো খুব ভালো একটা কাজ। সরকার এত উদ্যোগ নেছে, খুব সচেতন, ঠিক না?
চাচা পুরো গ্রাম, পুরো গ্রাম, পুরো গ্রাম।
বুঝছি তো গোরস্থান, হ্যাঁ এত কওয়া লাগে না তো। আমি কি কানে কম হুনি? আমার বয়রা মনে করছো? তোমরা দিয়ে আমার লাগে সেইতে ওটা আমি কাল বয়রা না, কানে পরিষ্কার হুনি আমি, কান আমার ক্লিয়ার। এই গ্রামের থেকে সবার থেকে ভালো আমি হুনি।
স্যার তাইলাম,
চাচা রাস্তা কি এইটা?
নাস্তা বাবাজি, নাস্তা তো মুই খাইয়েছি, তোমরা খাইলে সামনে যাই একটু মোড়ে একটা দোকান আছে, সেই দোকানে যাইয়া খাইতে পারো।
স্যার লান বয়রা সব।
এলাকা সবটি কি বয়রা?
হয় বাবাজিরা, যাও যাও যাও। মুই মোকলেস কানার লগে দেখা হইছে দেখিয়া, এই কারণে তোমাকে নাস্তা আর রাস্তা দৌড়ার কথা কইছি। আর যদি অন্য কেউ লগে দেখা হইতে এই গ্রামে, তাইলে বাবাজিরা নাস্তা তো দূরের কথা, রাস্তাও খুঁজে পাইতে না। যেহাইন যাইছে হেইন দিয়েই যাওয়া লাগবে বাবাজি। যাই যাই বাবা।
আরে আমার আউসের ছাগলটা একাল ক্ষয় রোগে ধরছে, ক্ষয় রোগের মধ্যে একাল চুষে গেছে। এ হেরে ছাগলটা যে কি রোগ হইছে, শুনছি সিটাঙ্গনে বড় অফিসারের আইবে, হেরা মানুষের ছাগল গরুর চিকিৎসা করবে, কি অফিসার আইবে? এমন একটা এলাকায় বসত বাড়ি করি, এই কানা এলাকায় থার থেকে ঠাডা পড়িয়ে মরিয়ে যাওয়া ভালো হলে। আহারে আল্লাহ, এই এলাকায় কেউ আইয়া কেউ লাগে ঠিক মতন কথা কইতে না। পোলারে কইছি কানাডা কোনে মোর লাগে একটা কানের মিশিং পেড়াইস, কি গুরু গেরা পর করছি। আহারে আল্লাহ, কি যে কর্ম, এনে দাঁড়াই থেই দেই অফিসারের আইসা আইনি।
আসসালামু আলাইকুম।
কেন
আসসালামু আলাইকুম।
কেন
আমরা ওই চিটাগং থেকে আইছি, চিটাগং থেকে,
কি
চিটাগং থেকে আইছি, চিটাগং। কানা এলাকায় আইয়ে মানুষ কোনো শান্তি পায়? এত
কি কি কি
কই চিটাগং থেকে আইছি, চিটাগং।
ওই কলসিকান্দা থেকে?
ছাগল লই যান কই ছাগল?
আরে মোর ছাগলের ক্ষয় রোগ হয়েছে, ক্ষয় রোগের নান খালি এককালে টাইনি গেছে, চুষে গেছে, খালি ফুসুর ফুসুর সের মেরে, খালি হোকাইতে সের মেরে।
এই এর মোরা চিকিৎসা করমু, চিকিৎসা মগদা মগ দেখাইবেন ছাগলটা কি হইছে?
কি মুই বলত
আরে ছাগলের কথা কই, ছাগল
আবার বলত কইছেন?
পুরাই তো বলো, কই একটা হনে আর একটা। কই ছাগলটা কি মোরা দেখমু? মোরা আইছি চিকিৎসা করে তৈয়ার।
কি মোর বাহে হালার পোলা
কে আর লাগে কি কই?
বয়রা বয়রা
বয়রা, জন্মের বয়রা না মো কানা ফোনে সবটিতে কানা, এক কিছু কই একটা ফোনে আর একটা, তো কানা লই ঠেকছি। দাঁড়ো যাও তো সামনে যাও।
আমি আমার আবার খামার দেবেন না, খামার দেবেন না, আমার মাথা গরম হয়ে যাবে, খামার দেবেন না।
খামার দিনে খামার দিনে চেতেন না চেতেন না, কই সামনে বড় স্যার আছে, সেই বড় অফিসারে দাঁড় যান। আমনেরে মুই বুঝাইতাম না, ওই স্যারে বুঝাইতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যান ওই যান যান।
কি ওই না পা দে।
এ তুমি একটু ঘরের মধ্যে থাহো, আমি আই কোলাই যাই। অ কি আপনারা কেরা?
আমরা ডাক্তার, ডাক্তার।
হ্যাঁ তো আমি বুঝছি আপনার ডাক্তার, এরকম দেখান লাগে না যে ডাক্তার।
আপনার শরীরে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা?
কি আমাশা? ও থু, আমার এক ফির আমাশা হইলে ওই জাকিরপুরি ওষুধ খাইছিলাম, সব ঠিক হয়ে গেছে।
আপনার শরীরে কোনো জ্বর আছে? জ্বর?
হ আমার ঘর আছে, ঘর এই দি ঘর।
চাইতেন না, চাইতেন না, চাইতেন, বুঝাইলে বুঝবে, বুঝাইলে বুঝবে।
আপনার শরীরে কোনো সমস্যা আছে? সমস্যা?
আর আমার হৌরের আছে সমস্যা, হ্যাঁ শরীরে সমস্যা না, হ্যাঁ চরিত্রেও সমস্যা।
ধৈর্য ধরেন, ধৈর্য সব মিষ্টি, বুঝন বুঝবে।
আপনার শরীরে কোনো সমস্যা আছে?
আমার হাউরির শরীরে বহুত সমস্যা আছে।
কই শরীরের কথা হনে হাউরির কথা।
কে আপনি এইরকম কইছেন না, হেইতে আমি বুঝছি আমার হাউরির কথা।
স্যার আমি একদিন করিয়ে দেখান, নালে বুঝবে না।
কোনো কাশি আছে? কাশি?
হ্যাঁ আমার টাইস আছে, টাইস ওই যে তেরানে পাইছিলাম, হ্যাঁ দুয়ার দ্বারে লাগাইছে, আর ঘর বউ ডাইরেক্ট কাদার দিয়া লেফে কাদার দিয়া।
কে রে কি বুঝাই, কই কাশি কয় টাইস। এ চলো, এ বুঝাইতে মোর বাহেরে লাগবে, কই একটা হনে আর একটা। আও দি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ডাক্তারই হইছে কানা, হে আবার বলে চিকিৎসা করবে, মানুষের চিকিৎসা করতে আইছে।